বলেন কার? আপনার আমার মালিককে যাইতে হবে কার কাছে? মহান রব্বুল আলামিন ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে কুরআনুল কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, বন্ধু আমার, জানিয়ে দিলেন হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে। আমি রবের কাছে যদি আইতে হয়, আমি রবের কাছে যদি ধরা দিতেই হয়, আমি মাওলার ইবাদত করতে বলুন, আমি মাওলার গোলামি করতে বলুন, আমি মাওলার দাসত্ব করতে বলুন। আল্লাহ বলে যেই মানুষগুলো আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহকে আপন করতে চাইবে, আমি আল্লাহকে আল্লাহর কাছে সাহায্য করিয়ে চাইবে। আল্লাহ বলেন ওই মানুষগুলোর সঙ্গে আমি আছি। আর যে মানুষগুলোর সঙ্গে মহান রব্বুল আলামিন আছেন, মহান রব্বুল আলামিনের দয়া আছে, মহান রব্বুল আলামিনের রহমত আছে, ওই মানুষগুলোর ভয় নাই, চিন্তা নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। কালিয়বী কিতাবের মধ্যে আসছে, এক গোলাম তার মণি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল। মণি গোলামকে বিক্রি করে দিবে। বাজারে তোলার পর গোলাম চিৎকার করে করে তিনটা শরতের কথা বলতেছে। দিলের কান লাগায়া শোনেন। গোলাম বাজারের মধ্যে ওঠার পর তিনটা শর্ত দিয়ে চিৎকার করে বলছে, এ বাজারের মানুষ সকল, শুনো শুনো শুনো, যদি আমাকে কিনতে চাও, যদি আমাকে খরিদ করতে চাও, তিনটা শর্ত মানতে হবে। সবাই অবাক হয়ে গেল, সবাই আশ্চর্য হয়ে গেল। এতদিন জানতাম মালিক গোলামকে শর্ত দেয়, কিন্তু গোলাম মালিককে শর্ত দেয় এই প্রথম দেখলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এতদিন জানতাম মালিক গোলাম রে শর্ত দেয়, কিন্তু গোলাম মালিককে শর্ত দেয় এমন কোন গোলাম দেখি নাই, এমন কোন খবর আজও দেখি নাই, এমন কোন দৃশ্য আমাদের চোখে পড়ে নাই। কালিয়বী কিতাবের মধ্যে আসছে, গোলাম যখন তিনটা শর্ত দিতে আরম্ভ করলো, মানুষগুলো জড়ো হয়ে গেল। শুনি শুনি গোলাম কি শর্ত দেয়? গোলাম কি তিনটা শর্ত দেয়? গোলাম কি শর্ত লাগায়? কিতাবের মধ্যে আসছে, ওই গোলাম যখন চিৎকার করে করে বলতেছে, আমাকে যে খরিদ করবা, আমাকে যে কিনবা, তিনটা শর্ত মানতে হবে। এক গুড়াওয়ালা গুড়া সোয়ারি গোলামের কাছে আইসা গুড়া থেকে নাইমা ডাইকা বলছে, গোলাম তোমাকে খরিদ করতে চাই, আমি খরিদ করতে আসলাম, কিন্তু তুমি তিনটা শর্তের কথা বলতেছ, বলো বলো তোমার কি তিনটা শর্ত, কি কি শর্ত? এ বারোই পাড়ার মুসলমান, দেওয়ান পাড়ার মুসলমান, দিলের কান লাগায়া শোনো রে ভাই, একজন মানুষ যদি গরিব হয়, একজন মানুষ যদি সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর হয়, একজন মানুষ যদি সমাজের মধ্যে কম দামিও হয়, ওই মানুষটা যদি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চায়, সবরের মাধ্যমে সাহায্য চায়, ওই মানুষটার সম্মান বাড়ায়া দেন কে? আর জোরে বলেন কে? বন্ধুগণ আমার, দেখবেন আমাদের মসজিদগুলোতে এমন কিছু মুসল্লি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোনোদিন নামাজ ছাড়ে না, তাকবীরুলা ছুটে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অ্যাটেন্ড হয়। লোকটা গরিব কিন্তু সমাজের মধ্যে বড় দামি। জোরে জোরে বলেন ঠিক কিনা? ওই গোলাম বলে তিনটা শর্ত লাগবে। মালিক ডাইকা বলে, রে গোলাম বলো বলো কি শর্ত? ওই গোলাম ডাইকা ডাইকা বলতেছে, প্রথম নাম্বার শর্ত হইল, আমার যে খরিদ করবা আলাদা একটা ঘর দিতে হবে থাকার জন্য, যেই ঘরের মধ্যে অন্য কেউ থাকবে না, আমার জন্য শুধু বরাদ্দ রাখতে হবে। মালিক বলছে ঠিক আছে, আমার ঘরের অভাব নাই, আমার হুজরাখানার অভাব নাই, যেটাতে মন চাই সেটাতেই থাকতে পারবে, কোনো অসুবিধা নাই। ডাইকা বলে, গোলাম দ্বিতীয় কি শর্ত বলো বলো বলো। গোলাম ডাইকা বলে, দ্বিতীয় নাম্বার শর্ত হইল, ফজর থেকে নিয়া মাগরিব পর্যন্ত তোমার গোলামি করব, মাগরিব থেকে নিয়া ফজর পর্যন্ত তোমার গোলামি করতে পারব না, আমার উপর ছেড়ে দিতে হবে। ওই মালিক ডাইকা বলে, গোলাম তোমার দ্বিতীয় নাম্বার শর্ত আমি মাইনা নিলাম, মাগরিব থেকে ফজর পর্যন্ত আমার কোনো কাম নাই, মাগরিব থেকে ফজর পর্যন্ত তোমার কোনো আমার প্রয়োজন নাই, তুমি যা মন চাই তা করতে পারো, কিন্তু আমার সে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমার কাজ কাম করতে হবে, আমার হুকুমগুলো পালন করতে হবে। ডাইকা বলে, মালিক দিনের বেলায় যখন মুয়াজ্জিন মসজিদের মাইকে আল্লাহু আকবার বইলা আজান দিবে, সঙ্গে সঙ্গে আপনার গোলামি বন্ধ করব।
আমি আমার মূল মালিকের ইবাদত করব। মূল মালিকের ইবাদত করার পর সঙ্গে সঙ্গে আপনার গোলামির মধ্যে নিয়োজিত হয়ে যাব। মালিক বলে কোনো অসুবিধা নাই, এতটুকু সময় তোমাকে দেওয়া যাবে, এই সময়টুকু তুমি আমার কাছ থেকে পাবে। মালিক ডাইকা বলে, রে গোলাম, তৃতীয় নাম্বার কি শর্ত বলো বলো। মালিক ডাইকা বলে, ও গোলাম, তৃতীয় নাম্বার কি শর্ত একটু জানো। ওই গোলাম ডাইকা বলে, মালিক, তৃতীয় নাম্বার শর্ত এটাই, যখন মসজিদে আজান হবে দিনের বেলায় আমি আপনার গোলামি করব না। এই বলে যখন গোলাম তিনটা শর্ত লাগায়া দিল, আলাদা হুজরা খানা দিতে হবে, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত আপনার গোলামি করতে পারবো না। আর মসজিদে যখন দিনের বেলায় আজান হবে, জোহরের আজান, আসরের আজান হবে, ওই সঙ্গে সঙ্গে কাজ বন্ধ কইরা আমি আমার মূল মালিকের ইবাদত করব, মূল মালিকের গোলামি করব। ওই মালিক ডাইকা বলে, রে গোলাম, আমি তোমার তিনটা শর্তই মাইনা তোমারে কিনা নিলাম। কালিয়বি কিতাবের মধ্যে আসছে, গোলাম নিয়ে যখন মালিক চইলা গেল, আলাদা হুজরাখানা দিয়ে দিল, থাকার জন্য আলাদা ঘর দিয়ে দিল। মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত ওই গোলামকে মালিক কোন রকম ডিস্টার্ব করে না। যখন জোহরের নামাজের আজান হয়, আসরের নামাজের আজান হয়, সঙ্গে সঙ্গে গোলাম কাজ বন্ধ কইরা দেয়, ওই আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায়া যায়, মাওলার গোলামের মধ্যে দাঁড়ায়া যায়। যখন মাওলার গোলামি শেষ হইয়া যায়, তখন দুনিয়ার মনিবের গোলামের মধ্যে লাইগা যায়। আর ওই গোলাম নামাজের পরে চোখের পানিগুলো সাইরা সাইরা ডাক দেয়, আকাশের মালিক, আমি একজন গোলাম, যার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও 24 ঘন্টা তোমার কুদরতি পায়ে সিজদা করতে পারি না, 24 ঘন্টা মন ভরে তোমারে ডাকতে পারি না, মন ভরে তোমার ইবাদত করতে পারি না, মন ভরে তোমার গোলামি করতে পারি না। আকাশের মালিক, আমি গরিব অসহায়, দুনিয়ার মানুষের কাছে আমি দরা, যার কারণে মন চাইলেই 24 ঘন্টা গোলামি করতে পারি না, তোমার কুদরতি পায়ে সিজদা করতে পারি না। তুমি আমার প্রতি রাগান্বিত হইও না, তুমি আমার প্রতি গুসা করিও না, তুমি আমার কাঠ গড়াই দাঁড় করিও না। আমার মাওলা ডাক নেই, গোলাম, না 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 না, আমি তো বন্দার মনের খবর জানি, আমি তো বন্দার মনের খবর রাখি। আমিও জানি তুই সময় পাইলে আমার গোলামি করতে, তুই সময় পাইলে আমার ইবাদত করতে, নামাজ ছাড়তে না, হুকুমগুলো ছাড়তে না, এক কথায় 24 ঘন্টা আমি মাওলার জন্য কাঁদতে। কিন্তু আজকে আমরা স্বাধীন হইয়াও এমন কিছু মুসলমান নর নারী আছি, এমন কিছু মুসলমান নারী পুরুষ আছি, মহান রব্বুল আলামিনের হুকুম পালন করতে রাজি না। জোরে বলেন আছে না নাই? ওই গোলামটাকে বলে, মালিক 24 ঘন্টা মন চাই তোমার গোলামি করার জন্য, তোমার কুদরতি পায়ে সিজদা করার জন্য, কিন্তু পারি না। আমি অন্যের গোলাম, অন্যের অধীনস্থ গোলাম। ওই দুনিয়ার মালিকের কাজ কাম করতে হয়, ওই দুনিয়ার মালিকের হুকুম পালন করতে হয়, যার কারণে 24 ঘন্টা তোমার গোলামি করতে পারি না, তোমার দাসত্ব করতে পারি না, দিল বলে মন বলে তোমার ডাকতে পারি না। আমার প্রতি রাগান্বিত হইও না, আমার প্রতি গুসা করিও না। ওই কিতাবের মধ্যে আসছে, গোলাম এমন কইরা প্রতি নামাজের পরপর মহান রব্বুল আলামিনের কাছে কান্দে। আমার মাওলা ডাইকা বলে, রে গোলাম, যে মানুষগুলো নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি মহান রব্বুল আলামিনের কাছে হাত বাড়ায়া দেই, আমি মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, আল্লাহ বলে ওই মানুষগুলোকে আমি সাহায্য করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, আচ কত দূরে মাওলা দেখা দাও না মুরে, মাওলা দেখা দাও না মুরে। আকাশে সূর্য হাসে, আদার যাই কেটে যায়, বিরোহী বুক ভাসে, যদি তোমার দেখা পাই। মাওলা তোমার প্রেম দাও আপন করে নাও, মাওলা তোমার প্রেম দাও আপন করে নাও, এই অন্তর ঘুমরে মোরে মাওলা দেখা দাও না মোরে, মাওলা দেখা দাও না মোরে। যেই মানুষগুলো আল্লাহর জন্য পাগল হয়, যেই মানুষগুলো মাওলার জন্য পাগল হয়, ওই মানুষগুলোর চোখে দিয়ে অনবরত পানি পড়ে, ওই মানুষগুলোর চক্ষু দিয়া মাওলার ভয়ে চোখের পানি বের হয়, অন্তর কান্দে, মাওলার কাছে ক্ষমা চাই। ওই আল্লাহর গোলাম আল্লাহর কাছে ক্ষমা চাই। কিতাবের মধ্যে আসছে, ওই গোলাম যখন এমন কইরা কান্দে, মাওলার দরবারে চোখের পানিগুলো সাইরা কান্দে। একদিন ওই মালিকের বাসায় বড় অনুষ্ঠান, পুরা এলাকার মানুষ দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাইল। রাত্রি।